সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে আজ সংবাদ মাধ্যমগুলোর গত কয়েকদিনের মতোই প্রধান খবর ইরান ইসরায়েল সংঘাত নিয়ে। প্রথম আলো তাদের সরাসরি যে লাইভ লিঙ্ক চালু করেছে সেখানে খবর দিচ্ছে ইসরায়েল ইরান সংঘাত নিয়ে প্রথমবারের মতো মুখ খুললেন চীনের প্রেসিডেন্ট। সেখানে তারা বলছে যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে হঠাৎ উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় চীন গভীরভাবে উদ্বিগ্ন এবং সিনহুয়ার বরাত দিয়ে বলা হয়েছে ইরানের গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও অর্থনৈতিক মিত্র চীন চীন অন্য কোনো দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনকারী যে কোনো কর্মকাণ্ডের বিরোধিতা করে। এবং শি জিনপিং আরও বলেন, সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয়, আঞ্চলিক উত্তেজনা বাড়ানো আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত স্বার্থেও নয়। ইরান ইসরায়েল যুদ্ধ পর্যবেক্ষণ করছি বলেছেন অর্থ উপদেষ্টা বাংলাদেশের। তিনি বলেছেন জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি এখনই নয়। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন যে ইরান ইসরায়েল যুদ্ধটা আপাতত পর্যবেক্ষণ করছি, বেশি দিন চললে আমাদের ওপর একটা প্রভাব পড়বে, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত নিতে আরও অপেক্ষা করতে হবে। যেসব ক্রয় আদেশ এরই মধ্যে করা হয়েছে সেগুলোতে এখনো কোনো প্রভাব পড়েনি, এলএনজি আমদানির অনুমোদন দেওয়া হয়েছে তাও পুরনো দামেই। যুদ্ধ মানেই এই জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি পাবে এবং তারপর আসলে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যেই এর প্রভাব পড়বে। আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর থেকেও ক্রমাগতভাবে সেই মূল্য বৃদ্ধির ঘটনা ঘটতে দেখেছি বিশ্বজুড়েই। এছাড়া প্রথম আলোতে খবর আছে, তেহরানে বাংলাদেশিদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সরকার, কূটনীতিকদের সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী বলেছেন যে প্রায় চারশো বাংলাদেশির নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সরকার, একশো বাংলাদেশি দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছেন, তাদের নিরাপদে সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। এছাড়া প্রথম আলোতে বাংলাদেশের রাজনীতি নিয়ে যে খবরটি সেটা হচ্ছে ঐকমত্য কমিশনের আগামীকালের আলোচনায় জামায়াত অংশ নেবে আশা প্রেস সচিবের। আজ দলটি অংশ নেয়নি। শফিকুল আলম বলেছেন জামায়াত ইসলামীর সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা মনে করছি আগামীকালের আলোচনায় তারা অংশ নেবে। জামায়াত ইসলামী বলেছে যে ইউনূস সরকার তাদেরকে ইগনোর করেছে তারেক রহমানের সঙ্গে লন্ডন বৈঠকের মাধ্যমে। সেই প্রশ্নের জবাবে ও পক্ষপাত দুষ্টতার অভিযোগ প্রসঙ্গে শফিকুল আলম বলেছেন, আমরা সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থান ধরে রাখার চেষ্টা করছি, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি রাজনৈতিক দলের গুরুত্ব আমাদের কাছে সমান। আমরা মনে করছি ঐকমত্য কমিশন নিরপেক্ষ অবস্থান ধরে রাখছে, সংস্কার বাস্তবায়নে ঐকমত্য কমিশনের চলমান আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবার প্রতি আমরা সমানভাবে নিরপেক্ষ, এই কথাও বলেছেন শফিকুল আলম।
নুরুল হক নুরু, বিপি নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, তিনি কি বলেছেন, আমাদের কাছে মনে হয়েছে যে ঐকমত্য কমিশন কিংবা সরকারের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে একটু পক্ষপাত দুষ্ট হচ্ছে কিংবা কোনো দলের প্রতি বিশেষ একটা প্রাধান্য দেওয়া হচ্ছে। এটা হলে সংস্কার কিংবা এই সময়ের সার্বজনীন বিষয়টা আমার মনে হয় হারিয়ে যাবে। মানে এতদিন সকলে বলছিল সরকার এনসিপির প্রতি পক্ষপাত দুষ্ট, এখন কিন্তু বিএনপির প্রতি ইউনূস সরকার পক্ষপাত দুষ্ট, সেই অভিযোগ আসছে। বিবিসি নিউজ বাংলা তাদের প্রধান খবর, মানবাধিকার সংস্থা Human Rights Activist in Iran তারা বলেছে যে এ পর্যন্ত চারশো পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে ইরানে ইসরায়েলের হামলার শুরুর পর থেকে বৃহস্পতিবার। এবং ইরানের সংবাদ মাধ্যম তেহরানের কেন্দ্রস্থল সহ বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনার খবর দিচ্ছে। এই বিবিসি বাংলায় এ সংক্রান্ত খবর ছাড়া খবর আছে ইশরাক হোসেনকে নিয়ে। ইশরাক হোসেনের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের অভিযোগ এনেছেন আসিফ মাহমুদ। শপথ না নিয়েই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ করছেন বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনারা জানেন এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার আবার পদত্যাগ দাবি করছেন ইশরাক হোসেন, এবং ইশরাক হোসেন এরই মধ্যে মেয়র ব্যানারে লিখে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। এই বিএনপি নেতা নগর ভবনের মিলনায়তন ও অফিস দখল করে নাগরিক সেবাদানে বাধা দিচ্ছেন বলেও অভিযোগ করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা। উপদেষ্টা মিস্টার মাহমুদের মতে প্রশাসনিক কার্যক্রম পরিচালনার কোনো সুযোগ নেই ইশরাক হোসেনের। তো এটা আসলে বিএনপি এক্ষেত্রে ইশরাক হোসেনের পক্ষে আছে কিনা, বিএনপি এটাকে তাদের আন্দোলন বলছে কিনা, সেটা নিয়ে শুরু থেকেই ধোঁয়াশা আছে। আপনারা জানেন যে মে মাসের শুরু থেকে বা মাঝামাঝি সময় থেকে কিন্তু এই আন্দোলনটা চলছে। অন্যদিকে এই যে ক্রিমিনাল অফেন্স বলছে, কিন্তু সেই অফেন্সের কি জবাব বা কি ব্যবস্থা সরকার নেবে, কিন্তু নাগরিক সেবাদান বন্ধ আছে সেটা কিন্তু মাসের অধিককাল ধরেই। নগর ভবনের সামনে মঙ্গলবারের চিত্র হচ্ছে, বিবিসি লিখছে মঙ্গলবারও সকাল থেকে ইশরাক হোসেনের সমর্থক বিএনপির নেতাকর্মীরা নগর ভবনের সামনে অবস্থান নিয়ে সমাবেশ করেন এবং স্লোগান দেন। এছাড়া ট্রাম্প কি করতে পারে ইরান নিয়ে, সেটা ইরান নিয়ে ট্রাম্পের সামনে তিনটি পথ খোলা। বিবিসি নিউজ বাংলা, টম বেটম্যান মার্কিন পররাষ্ট্র দপ্তর সংবাদদাতা, তার বরাত দিয়ে তার একটা প্রতিবেদনের প্রতিবেদন ছেপেছে। সেখানে তিনটি মানে পথ যে ট্রাম্পের সামনে খোলা, সেটার বিষয়ে একটা হচ্ছে নেতানিয়াহুর চাপে নতি স্বীকার এবং সংঘাত বাড়ানো, কারণ ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতাদের এরই মধ্যে হুমকি দিয়েছেন যে আরও ভয়ঙ্কর হামলায় আসবে যেগুলো যুক্তরাষ্ট্রের বোমায় সজ্জিত। সেটা একটা অপশন, সেটা একটা পথ ট্রাম্পের সামনে। বিবিসি লিখছে দ্বিতীয় পথ হচ্ছে মধ্যপন্থা। ট্রাম্প বারবার বলেছেন ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত নয় এবং সংঘাত বাড়লে সেটি ট্রাম্পের জন্যেও বড় ঝুঁকি নিয়ে আসতে পারে। ইতোমধ্যে আমেরিকার নৌবাহিনীর ডেস্ট্রয়ার ও স্থলভিত্তিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের প্রতিশোধমূলক হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে সহায়তা করছে। কাজেই এদিকে মানে একটা মধ্যপন্থা নিতে পারেন কিনা, কারণ যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা কিছু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক সেই কর্মকর্তা, যে ট্রাম্প স্পষ্ট করে বলেছেন তিনি এই হামলার বিপক্ষে। তিন নাম্বার যে পথ বিবিসির সংবাদদাতা বলছেন ট্রাম্পের সামনে আছে, সেটা হচ্ছে সমর্থকদের চাপ এবং পেছনে সরে আসা। আপনারা জানেন যে ট্রাম্প বরাবর আমেরিকা ফার্স্ট এই নীতির কথা বলে কিন্তু ভোট নিয়েছেন। তিনি বলেছেন যে এই যে যে কোনো জায়গায় যুদ্ধে জড়িয়ে পড়ে মার্কিন যুক্তরাষ্ট্র সেটা ঠিক হবে না, বরং মেক আমেরিকা গ্রেট এগেন, মানে এমন একটা আমেরিকার দিকেই নজর দেওয়া উচিত আমেরিকার সরকারের। সেই নীতি কোথায় গেল এটা নিয়ে কিন্তু ট্রাম্পের সমর্থকরাও প্রশ্ন তুলছেন। এবং রিপাবলিকানদের মধ্যে কংগ্রেসের বেশিরভাগ রিপাবলিকান সদস্য এখনও ইসরায়েলকে জোরালোভাবে সমর্থন করেন, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহ চালিয়ে যাওয়া। এদের অনেকে প্রকাশ্যে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলাকে সমর্থন করেছেন, কিন্তু এমন কিছু গুরুত্বপূর্ণ কণ্ঠ উঠে এসেছে ওই যে মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলনের, যারা এখন এই লোহার মতো শক্ত ইসরায়েলের সমর্থনকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। কাজে এই তিনটি পথ এখন ট্রাম্পের সামনে খোলা আছে। যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ে কিনা এই যুদ্ধে, এটা কিন্তু সারা পৃথিবী সেই দিকে নজর রাখছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কতদিন এই যুদ্ধ আসলে চলবে এবং যুক্তরাষ্ট্রের যুদ্ধে এটা পরিণত হবে কিনা সেটাও দেখবার, মানে সেটা আসলে কতটা গুরুতর প্রভাব সারা পৃথিবী জুড়ে এটা ফেলবে, কত লম্বা সময় ধরে চলবে, সেসব ক্ষেত্রে এই ট্রাম্পের সিদ্ধান্ত কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ডেইলি স্টারেরও প্রধান শিরোনাম ইসরায়েল ইরান সংঘাত নিয়ে। এছাড়া খবর আছে Jamaat skip second phase of consensus talks, Jamaat ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনা বয়কট করেছে। এছাড়া খবর আছে যে Google Pay set to hit Bangladesh market next week, আগামী সপ্তাহে মাঝামাঝি সময়ে একটা নতুন আসলে ঘটনা ঘটতে যাচ্ছে, seamless digital transactions for consumers. City ব্যাংকের সঙ্গে মাস্টার কার্ড এবং ভিসার জয়েন্ট ভেঞ্চারে এই গুগল পে বাংলাদেশে কাজ করা শুরু করবে। এটা আসলে ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে খুব একটা সহজ উপায় এবং একটা দারুণ মানে দুনিয়া খুলে দেবে বাংলাদেশের কাস্টমারদের জন্যেও। বণিক বার্তা, বণিক বার্তার প্রধান খবর, তেহরানে চারশো বাংলাদেশি ভয়ঙ্কর ঝুঁকিতে বলেছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব। এছাড়া ইরান ইসরায়েল সংঘাত, যুক্তরাষ্ট্রের জড়ানো নিয়ে দ্বিধা বিভক্ত রিপাবলিকানরা, সেই খবরটিও বিবিসির খবরের মতোই। বিবিসিতেও যেটা বলছিলাম যে রিপাবলিকানদের মধ্যেই কিন্তু এখন দুটো পক্ষ আছে। একদিকে রয়েছে যুদ্ধের সমর্থক রক্ষণশীলরা, যাদের দাবি ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোয় এখনই হামলা চালাতে হবে, আর অন্যদিকে মাগা আন্দোলন অর্থাৎ মেক আমেরিকা গ্রেট এগেইন, এই নীতির কট্টরপন্থী সমর্থকরা, যাদের দাবি হলো ট্রাম্পের নির্বাচনী প্রচারণার সময় করা অঙ্গীকার অনুযায়ী যুক্তরাষ্ট্রকে কোনো অবস্থায় বিদেশের মাটিতে কোনো ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে দেয়া যাবে না। এই দুই পক্ষের মধ্যে কোন পক্ষ জেতে রিপাবলিকানদের ভেতর, ট্রাম্পকে প্রভাবিত করার ফোরামগুলোর ভেতরে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকার যেসব শিরোনাম আছে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে তো আছেই, এছাড়া খবর আছে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন ঐকমত্য কমিশনের আলোচনা ইতিবাচকভাবে অগ্রগতি হচ্ছে এবং তিনি বলছেন আমরা আশা করছি জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ তৈরি করতে পারবো। যেসব বিষয়ে চূড়ান্ত ঐকমত্য প্রচেষ্টা রাজনৈতিক দলগুলো তা উল্লেখ করে তিনি বলেন আমরা একমত হয়েছি সত্তর অনুচ্ছেদের বিদ্যমান বিধান পরিবর্তন করে অর্থ বিল এবং আস্থা ভোটের ক্ষেত্রে ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মনোনীত সংসদ সদস্যরা দলের পক্ষে ভোট দেওয়ার বাধ্যবাধকতায় থাকবেন। আরেকটা বিষয়ে একমত হয়েছেন বলে আলী রিয়াজ জানিয়েছে বলে আমার দেশ লিখছে যে সংসদের চার স্থায়ী কমিটি সহ জনগুরুত্বপূর্ণ কমিটিগুলোতে সংখ্যা আনুপাতিক হারে বিরোধী দল থেকে সভাপতি পদ দেওয়ার কথা আছে। এই বিষয়ে সকল রাজনৈতিক একমত হয়েছেন। নারী একশো আসন নিয়ে তিনি বলেছেন যে নারীদের নেতৃত্ব নিয়ে আলোচনা হয়েছে, আসন স্থায়ীভাবে একশোটি করার জন্য সবাই একমত হয়েছে। পদ্ধতি এবং প্রক্রিয়া নিয়ে আলোচনা এবং চলছে এবং চলবে, আশা করছি আগামী সপ্তাহের মধ্যে একমত হওয়া যাবে। প্রেস সচিবের আশাবাদ, বুধবারের বৈঠকে যোগ দেবে জামায়াত, এই নিয়েও খবর আছে আমার দেশ পত্রিকায়। আজকের মতো এখানেই শেষ করি শিরোনাম পাঠ এবং তার কিছুটা বিশ্লেষণ। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। NobonitaChowdhuryর বয়ান শুনবেন এবং প্রতিদিন থাকবেন যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানেও।